দু হাজার চব্বিশ রাজ্যের কলা উৎসবে দ্বিতীয় স্থান অধিকার করল শ্যামপুরের নাওদা নয়নচন্দ্র বিদ্যাপীঠ।
ওই দেখ নেংটি ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে। বতরে পিরিতির ফুল ফুটে, নেংটি ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে। বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে। পিতারে পলাশের বন পলাবো পলাবো মনে, পিতারে পলাশের বন পলাবো পলাবো মনে, নেংটি ইন্দুরে ঢোল কাটে, এই নেংটি ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে। বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে। আমার বন্ধুর নাই কানা বাড়ির পথে আনা গোনা, হে আমার বন্ধুর নাই কানা বাড়ির পথে আনা গোনা। দিন সারা উঠে ধান ফুটে, দিন সারা উঠে ধান ফুটে রে ফুটে রে। বতর পিরিতির ফুল ফুটে, বতর পিরিতির ফুল ফুটে।
আরে পিন্দাহানে পলাশের বন, পালাবো পালাবো ওই দেখ নেংটি, ওই দেখ নেংটি ইন্দুরের ঢোল কাটে রে কাটে বতরে পিরিতির ফুল ফুটে। নেংটি ইন্দুরের ঢোল কাটে রে কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে। পিসারে পলাশের বন পলাবো পলাবো, পিসারে পলাশের বন পলাবো পলাবো, ইন্দুরের ঢোল কাটে, ইন্দুরের ঢোল কাটে রে কাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে। আমার বন্ধু নাই কালা বাড়ির পথে আনা গোনা, আমার বন্ধু নাই কালা বাড়ির পথে আনা গোনা, ইশারায় উঠে ধান ফুটে, ইশারায় উঠে ধান ফুটে, ফুটে রে বতরে পিরিতির ফুল ফুটে, বতরে পিরিতির ফুল ফুটে।
খারাপ তো লাগছেই, কিন্তু আমরা সেখানে গিয়ে দ্বিতীয় হয়েছি, প্রথম হয়তো হতে পারিনি, কিন্তু আমরা চেষ্টা করব আগামী দিনে যাতে আমরা সেই জায়গাটা অর্জন করতে পারি প্রথম হওয়ার। তবুও দ্বিতীয় হলেও হাওড়া জেলা থেকে আমরাই একমাত্র স্কুল যে এই জায়গায় স্ট্যান্ড করতে পেরেছি, অন্তত দ্বিতীয় হতে পেরেছি।
কে কে শিখিয়েছে?
আমাদের শিক্ষক হিসেবে ছিলেন দেবলীনা ম্যাম ছিলেন, আমাদের প্রচুর গাইড করেছেন। ম্যাম না থাকলে আমরা এই জায়গায় পৌঁছাতে পারতাম না।
আগামী দিনে কী লক্ষ্য আছে?
আগামী দিনে আমরা আরও প্র্যাকটিস করবো, তো অবশ্যই প্র্যাকটিস বাড়িয়ে চাইবো যেন আরও আরও অনেক বড় জায়গায় যেতে পারি।
তোমার নাম?
আমার নাম সৌমিলি জানা।
ক্লাস সামলে তো অবশ্যই, পড়াশোনা এরা প্রত্যেকেই খুব ভালো।
শিক্ষক হিসেবে।
সৌমিলি জানা ও আমাদের মাধ্যমিকে প্রথম হয়েছিল, মানে স্কুলের মধ্যেও প্রথম হয়েছিল। যে আমাদের এই গ্রুপটাকে লিড করছে সে মাধ্যমিকে প্রথম, মানে ও পড়াশোনায় খুব ভালো। সঞ্চারী ভৌমিক ও ক্লাসে স্ট্যান্ড করে, সহেলি জানা ও ফার্স্ট সেকেন্ডের মধ্যে হয়, সম্পূর্ণা সেও হয়, অঙ্কিতা এই অমৃতা মাইতি ও ক্লাসে ভালো রেজাল্ট করে। মানে সবাই এরা পড়াশোনা সমানভাবে চালিয়ে এবং গানটাকেও সমানভাবে করে।
আপনার নাম?
আমার নাম দেবলীনা বিশ্বাস।
ছাত্রীরা ওখানে খুব কষ্ট পেয়েছিল যে আমরা ফার্স্ট হতে পারিনি, এবং এটা আমাদেরকে আরও উৎসাহ বাড়িয়ে দিয়েছে। এবং আমার বিশ্বাস যে ওদের এই জেদটা, এবারের সেকেন্ড হওয়াটা পরের বারে আরও ভালো রেজাল্ট করে ওদের উৎসাহিত করবে।
শ্যামপুরের মতো একটা প্রত্যন্ত এলাকা থেকে এই সাফল্য, এটাকে কি ভাবে নেবেন?
আমাদের তো সাংস্কৃতিক একটা এবং খেলাধুলার একটা চর্চা আছে, গ্রামে প্রচুর প্রতিভা আছে। আমরা এই শ্যামপুর এবং আমাদের আমরদা অঞ্চলের এই এলাকার ছাত্রছাত্রীরা ভালো জায়গায় তালিম না পেয়েও আমাদের স্কুলের শিক্ষিকা দেবলীনা বিশ্বাস যেভাবে তালিম দিয়ে ওদের তৈরি করেছে এবং ওদের স্বতঃস্ফূর্ততা মঞ্চে যেভাবে দেখা গেছে, এই চব্বিশটা জেলার মধ্যে ওরা যে পারফর্ম করেছে, আমি এই বিদ্যালয়ের শিক্ষক হিসাবে আমি গর্বিত এবং আমার স্থির বিশ্বাস যদি সব স্কুল এগিয়ে আসে এবং এই বাচ্চাদেরকে যদি তালিম দেওয়া যায়, তাহলে এই আমাদের হাওড়া জেলা বা বা পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রাম থেকে ছেলেমেয়েরা জাতীয় স্তরে অনেক বড় জায়গায় যেতে পারবে। এদের এই সাফল্য দিয়ে আমাদের এই বিশ্বাস জন্মেছে।
স্কুল স্তরে স্কুল স্তরে এই ধরনের ভোকাল বা লোকসঙ্গীতের ওপর বা সঙ্গীতের ওপর ছাত্রছাত্রীদের কিছু করার চিন্তাভাবনা থাকছে?
দেখুন, আমাদের শিক্ষক মশাইদের দায়িত্বই হচ্ছে ওদেরকে গাইড করা। আমাদের বাচ্চারা হয়তো ওরা কিভাবে এগোবে, আমরা আমাদের যখন সবাই মিলে বসে যখন আমরা পরিকল্পনা করি এই এই লোকসঙ্গীত কি ইনস্ট্রুমেন্টাল মিউজিক, ওদের মধ্যে যে দক্ষতাগুলো আছে ওদেরকে গাইড করেছে আমাদের বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষক শিক্ষিকারাই। তো সেক্ষেত্রে ওদেরকে যদি আমরা প্রপারলি দায়িত্ব দিয়ে শেখাতে পারি এবং ওদেরকে কোন পথে যাবে তাদের ইন্টারেস্ট ভিত্তি করে যদি আমরা বলতে পারি, তাহলে আরও অনেকে ভালো করতে পারবে।
আপনার নাম?
আমি অরুণাভ বাজানি, ভারপ্রাপ্ত শিক্ষক, নাওদা নয়নচন্দ্র বিদ্যাপীঠ।
ধন্যবাদ।